আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, কবুতর অবশ্য দুপুরবেলা দুপুরবেলা একটা ওভার হয়ে গেছে, দুইটা প্রায় কাছাকাছি। কবুতরের খাবার দিচ্ছি, খাবার দেওয়ার সাথে সাথে কবুতর আর ছাদে নাই, অল্প কটা কবুতর ছাদে আছে, সবগুলো কবুতরে নামছে। আর কবুতরগুলা খাবার দেওয়ার সাথে সাথে ওরা খাবার চলে আসছে খাবার খাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন খাবার খাওয়ার জন্য হাতে উঠতেছে, অনেকে সব চায় রয়েছে খাওয়ার জন্য। কবুতরগুলা দর্শক সাত থেকে আট দিন হয়েছে হয় মনে হয় যত সম্ভব কবুতরগুলা ছাড়া হয়েছে। কবুতরগুলা কোথাও কোনো খামারে যাচ্ছে না, কোথাও কোনো ফসলের মাঠে বা কোনো খেতে যাচ্ছে না, আপাতত ঘরের মধ্যে বাসার মধ্যে রয়েছে, বাসা ছেড়ে কোথাও যাচ্ছে না। কোথাও যে খেয়ে আসবে এরকম যাচ্ছে না। এখন কবে যাবে তারাই ভালো বুঝে। কি মারামারি শুরু করছে দেখেন। খাবার এমনি সংকট, খাবার পাওয়া যায় না। ডিমলা, শরীবাড়ি, নীলফামারি কোথাও খাবার নাই। হয়তো খাবার কোথাও থেকে নিয়ে আসতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে খাবার কিনে আসতে পোষাবে না দর্শক। এমনিতে অনেক এই কবুতর প্রায় দুই লাখ আড়াই লাখ টাকার মতো পিসে কবুতর গেছে। আর চাচ্ছি না দিতে কবুতর খরচ করতে, এই জন্য কবুতরগুলো সবগুলো ছাড়ছি রাগের চোটে। রাগ করে ছাড়ছি একদিন, সবগুলাই আস্তে আস্তে ছাড়ার পরিকল্পনা ছিল, সেই কবুতরগুলো একবারে ছাড়ি দিচ্ছি। একবার ছাড়ি দেওয়াতে পাঁচ থেকে সাতটা কবুতর এখনও নিখোঁজ, পাঁচটা পাঁচটা থেকে সাতটা কবুতর এখনও নিখোঁজ। তার সাথে একটা বিউটি হোমার মাদি, সেটাও চলে গেছে। এই যে বিউটি হোমার, এই যে বিউটিটা, এই যে বিউটি হোমার, এই যে বিউটি হোমা, এটার মাদিটা চলে গেছে। মাদিটা যে কই গেছে এখনো খুঁজে পাচ্ছি না। আশেপাশে বাসা বাড়ি সব জায়গায় খোঁজা শেষ, কোথাও পাচ্ছি না। এখন যে কোন জায়গায় কার কবুতরের সাথে অ্যাড হয়েছে এটা বলা যায় না। এখন যেটা চলে যায় ওটা তো আর ফেরত আসার কোনো সুযোগ নাই, যেহেতু কবুতর এই বাসায় ছাড়া ছিল না। যদি দীর্ঘদিন ছাড়া থাকা অবস্থায় যদি চলে যাইতো, আটকা পড়তো কোথাও, তাহলেও অবশ্যই আসার চিন্তা ভাবনা ছিল।
সেটা তো হয় নাই। মাত্র দশ দিন হয় নাই কবুতর ছাড়ার, তাহলে সেক্ষেত্রে বাসা এখনও পরিপূর্ণভাবে চিনে না। পরিপূর্ণভাবে না চেনার কারণে কবুতরগুলো আসার সুযোগ নাই। আর আমি কয়েকটা ভিডিওতে বলছিলাম যে এই বাসাটা একবারে নিচের গাছপালা চতুর্দিকে চতুর্দিকে গাছপালা থাকার কারণে কবুতরগুলা যদি কোথাও বাইরে যায় সেই কবুতর সেক্ষেত্রে কবুতরগুলো ভিতরে আসতে পারে না। না পারার ক্ষেত্রে কবুতরগুলা অটোমেটিক হারে যায়। একটা থামস দিছিলাম, থামসটা নিচে হয়ে গেছে, থামসটা নামাইছিলাম, নামায় আবার উঁচু করে চিন্তা ভাবনা আছে উঁচু করে দিব। সেই থামসটা যদি উঁচু করে দেই, সেই থাম থামটা বসার জন্য চেষ্টা করবে, অথবা হারার চিন্তা ভাবনা কম থাকবে, এই পরিকল্পনা আছে। অবশ্যই যদি থামটা আবার নতুন করে তৈরি করে দেই, অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আপাতত কবুতরগুলো কোথাও যাচ্ছে না, যদি কোথাও যদি উড়ে যায় বা বাজ পাখি কোনো ক্ষতি করে বা হামলা করে, সেক্ষেত্রে আবার কবুতর হারার চিন্তা ভাবনা আছে। যেহেতু কবুতরে এখনও বাসা বাড়ি চিনার কোনো সুযোগ নাই, এই ভিতরে খাঁচার মধ্যে ছিল, আপাতত এটা বাড়ির উঠান বলে বা আঙিনা বলে, সেখানে কবুতরগুলো আপাতত আছে। তার সাথে কিছু মুরগি হামলা করতেছে, মুরগি হামলা করতেছে যাতে মুরগিগুলা ধাওয়া করতেছে, কবুতরের অনেকগুলো ক্ষতি করছে, অনেকটা কবুতর মানে নার্ভাস হয়ে গেছে, যাতে অনেক কবুতরের কষ্ট হচ্ছে। সেক্ষেত্রে উড়াল দিচ্ছে না, উড়াল দিলে যদি কোথাও যায় তাহলে অবশ্যই গাছের আড়াল হইলে অবশ্যই ঢুকতে পারবে না। তো দোয়া করবেন যাতে কবুতরগুলো না যায় বা সবগুলো থাকে। আর এইভাবে খাবার দিচ্ছি, দেখি কতদিন খাবার দেওয়া যায়। আমার মনে হয় বাইরে কোথাও গেলে খাবার খেয়ে আসতে পারে, কিন্তু বাইরে কোথাও যাচ্ছে না। দেখি আরও কয়েকদিন যাক, দেখি ওরা নিজেরাই যখন খাবার কমাই দিব, অবশ্যই নিজেরাই খাবার সংগ্রহ করার জন্য তারা বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করবে। পাঁচ কেজি খাবার আনছি, আরও তিন কেজি খাবার শেষ, আরও দুই কেজি খাবার আছে, হয়তো আবার খাবার কিনতে হবে। খাবার কিনা কতদিন পালা যায়। এই যে বিউটি হোমারা দেখেন কত অসহায়, কারণ খাবার তেমনটা নাই, পেটের মধ্যে খাবার নাই, এই জন্য খাবার জন্য খুব ওরা ছোটাছুটি করতেছে বা খাবার জন্য খুব ওরা ক্ষুধার্ত। আমার শরীরে উঠতেছে, নিজেরাই আসতেছে কাছে ধারে।
পাঁচ থেকে সাতটা কবুতর চলে গেছে। গতকাল একটা এক বাসায় গেছিলাম কবুতর ধরার জন্য, সে কবুতরটা ছুটে গেছে, আর কবুতরটা ওনার বাড়িতে আসে নাই। হয়তো কারো বাসায় গেছে, কবুতরটা আটকা দিছে। আটকায় না দিলে অবশ্যই তারা ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে। আর এক বাসায় কবুতর আর এক বাসায় গেলে যদি খোপের ধারে কবুতর থাকে, সেক্ষেত্রে খোপগুলার কবুতর আর এক কবুতর থেকে দূরে দেওয়ার চেষ্টা করে, মানে ঠকে দেওয়ার চেষ্টা করে, ঠকায় ঠকে দেয়। সেক্ষেত্রে কবুতর আর কবুতর বাসায় ঢোকার চেষ্টা, ঢুকতে পারে না। আস্তে আস্তে খাবার মনে হয় কমায় দিতে হবে। কমায় দিলে অবশ্যই দূরে কোথাও যে খাবারগুলো খেয়ে আসবে, যেহেতু কাছাকাছি আছে। আমার পাঞ্জাবিটা মাখাইতেছ, নামা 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 নামা। এই যে ভিডিও মাটা খুব অসহায়, মাদিরা চলে গেছে। খাবারগুলো অবশ্য ময়লা, খাবারগুলো আবার পরিষ্কার করা লাগতো। পরিষ্কার করলে খাবারগুলো ভালো ভালো থাকতো। দর্শক, পরিষ্কার করে খাবারগুলো খাওয়া খাওয়াইতে হবে, যেহেতু খাবার অল্প। যদি বাড়ির মধ্যে খাবার দিতাম, এই খাবারগুলো পরিষ্কার করে খাওয়া অবশ্যই দিতে হবে। আর খাবারগুলো আমি নিচে ফেলাচ্ছি, তেমনটা পরিষ্কার না করলেও চলবে। দর্শক, এই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেই বেল বাটনগুলো অল বাটনগুলো চাপ দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।